সংস্কৃতিতেই আছে বাঁচার উপাদান, সংস্কৃতি ব্যতীত মানুষের আসল পরিচয় হয় না বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্যের 19টি যে জাতিগোষ্ঠী রয়েছে তাদের ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা রাজ্য সরকার বাঁচিয়ে রাখতে তৎপর বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। চৈত্র সংক্রান্তিতে বর্ষবিদায় এবং পয়লা বৈশাখে তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বর্ষবরণ অনুষ্ঠান ও কাব্যলোক হয়ে গেছে সমার্থক। বিগত 27 বছর যাবৎ বাংলা চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখে যথাক্রমে বর্ষসেরা ও বর্ষবরণ অনুষ্ঠান আয়োজন করে আসছে রাজ্যের স্বনামধন্য সাংস্কৃতিক সংস্থা কাব্যলোক। এবারও এর কোনো ব্যতিক্রম হয়নি। সোমবার একই মঞ্চে বর্ষবিদায় 1431 যেমন পালিত হল, তেমনি মঙ্গলবার যাপিত হল বর্ষবরণ 1432। এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে সাংস্কৃতিক সংস্থা কাব্যলোকের পাশাপাশি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র কলকাতা। বর্ষবরণের সান্ধ্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিশিষ্ট অতিথিদের উপস্থিতির পাশাপাশি রাজ্য এবং বহিরাজ্যের শিল্পীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সংস্কৃতিপ্রেমী সাধারণ মনোজ্ঞ একটি সন্ধ্যা যাপন করলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। সংস্কৃতিতেই আছে বাঁচার উপাদান এবং সংস্কৃতি ব্যতীত মানুষের আসল পরিচয় হয় না বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এই যে সংস্কৃতি, এর মধ্যে বাঁচার উপাদান আমরা জানি এর মধ্যেই আছে। এবং সংস্কৃতি ছাড়া, গান বাজনা ইত্যাদি ছাড়া মানুষের যে আসল পরিচয়, সেই পরিচয়কে কিন্তু খুঁজে পায়। এবং আমরা কোনো অবস্থায় এই যে একটা অলংকার, সেই অলংকারকে আমরা কোনো অবস্থায় হারাতে চাই না। আমি কাব্যলোক যারা জড়িত আছে, আমি বিশেষ করে তাদের যে বিশিষ্ট ব্যক্তিরা যারা এতদিন ধরে, এত সোজা নয় বিষয়টা, এতদিন ধরে কাব্যলোককে চালিয়ে যাওয়া, দেন আপস এন্ড ডাউন আমি দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এভাবে বর্ষ বিদায়, বর্ষবরণ যে অনুষ্ঠান এখানে ওনারা করেছেন, আমি ওনাদেরকে সত্যিই আমি আপ্লুত যে এখনো ওনারা এই সংস্কৃতিকে ওনারা ধরে রেখেছেন।
শুধু তাই নয়, রাজ্যে যে 19টি জাতিগোষ্ঠী রয়েছে তাদের ঐতিহ্য সংস্কৃতি যেন হারিয়ে না যায় সে ব্যাপারে রাজ্য সরকার তথা তথ্য ও সংস্কৃতি দপ্তর সজাগ ও সচেষ্ট বলেও মুখ্যমন্ত্রী নিজ ভাষণে জানিয়েছেন।
নিয়ে যাতে কোনো অবস্থায় যে আমাদের যে 19টি জাতিগোষ্ঠী, সেই জাতিগোষ্ঠীর যে তাদের যে সংস্কৃতি, তাদের যে ঐতিহ্য, তাদের যে পরম্পরা, সেগুলো যেন হারিয়ে না যায়। আমাদের tripura তে বাংলা, মণিপুরী এবং আমি যে বললাম এই 19টি জাতিগোষ্ঠীর যে সংস্কৃতি, এটা মিশ্র সংস্কৃতি tripura তে।
বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান ভরপুর উপভোগ করলেন সংশ্লিষ্ট কৃষ্টি ও সংস্কৃতি প্রেমী সাধারণ। বিশেষ করে রাজ্য এবং বহিরাজ্যের শিল্পীদের পরিবেশিত দুদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিন্ন মাত্রা পেল। সর্বোপরি রাজ্যের স্বনামধন্য সাংস্কৃতিক সংস্থা কাব্যলোকের বাংলা বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশেষ করে রাজধানী agartala সংস্কৃতিপ্রেমী সাধারণ পরপর দুদিন মনোজ্ঞ সন্ধ্যা যাপন করলেন। এই অনুষ্ঠানে সুর, ছন্দ, তালে বাংলার নতুন বছর 1432 আগমনের ক্ষেত্রে কাব্যলোক সুস্থ মননশীল সংস্কৃতির এক দিশা দেখালো বলে সংস্কৃতি বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.